গাজীপুরে সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগ নেতা আ ক ম মোজাম্মেল হকের বাসায় হামলা, ভাঙচুর, মসজিদের মাইকে ডাকাতির ঘোষণা দিয়ে স্থানীয়দের প্রতিরোধ, মারধরে আহত অন্তত বিশ।
আমার পুতের জীবন শেষ করলেছে বাবা।
স্টুডেন্ট বারবার ওদের উপর আরো ক্ষিপ্ত হয়ে আরো মারছে। পোলাপাইন রে মানে কি পরিমাণ যে কোবাইছে আর কি পরিমাণ যে ইয়া করছে, এটা ভাই বলার মতো না ভাই।
আওয়ামী লীগ শাসনামলে খালেদা জিয়ার কারাভোগের সাত বছর আজ। স্বৈরাচারের দেশ ও রাজনীতি ছাড়ার শর্ত প্রত্যাখ্যান করে বেছে নেন জেল জীবন।
তাকে অন্তরীণ করতে পারাটাই যেন ছিল বাংলাদেশের গণতন্ত্রকে বন্দী করা, বাংলাদেশের সার্বভৌমত্বকে বন্দী করা।
তিনি বলছেন যে এই বানোয়াট মিথ্যা মামলায় শাস্তি হতেই পারে না, আর যদি করে বাড়াবাড়ি করবে, আমি মাথা নত করতে রাজি না।
দুদফা সময় দিয়েও কোমলমতিদের হাতে সব বই পৌঁছে দিতে পারেনি সরকার। পনেরোই ফেব্রুয়ারির নতুন ডেডলাইন ও পাঠ্যপুস্তক হস্তান্তর নিয়ে অনিশ্চয়তা।
এখন যদি বইটা না দেয় তো এখন তো বই কেনা ছাড়া কোনো উপায় পাচ্ছি না। আবার তার উপর আবার সমস্যা হচ্ছে বই এখন পরিমার্জন আসছে।
সে পড়তেও চাচ্ছে না, বই নাই কি করবে।
যারা স্কুলে পড়তেছে ওরা এক প্রকার কোমলমতি, ওদের ভবিষ্যৎটাকে যদি ক্রিয়েট করতে হয় আমাদের, তাহলে এই সাপ্লাই চেনটাকে অব্যাহত রাখা উচিত।
উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বন্ধে বেকার কয়েক লাখ মানুষ। যুক্তরাষ্ট্রের বৈশ্বিক সিদ্ধান্তে চিন্তিত সরকার। মন্ত্রণালয় বলছে খুঁজতে হবে অর্থায়নের বিকল্প উৎস। মার্কিন বাজারে চীনের পণ্যে শুল্ক আরোপ, বাংলাদেশের রপ্তানি বাণিজ্যে নতুন সম্ভাবনার হাতছানি, পণ্যের বৈচিত্র্যকরণ ও উৎপাদন সক্ষমতা বাড়ানোর তাগিদ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ডাকাত আতঙ্কে চলাচলকারীরা, প্রকাশ্যে চলছে হামলা, লুটপাট, নিরাপত্তার দাবিতে বিক্ষোভ, মানববন্ধন। সার সংকটে বিপাকে বোরো চাষিরা, সময় মতো আমদানি ও বিতরণ না হলে ব্যাহত হতে পারে উৎপাদন, ঘাটতি নেই দাবি ডিলারদের।